এ কতগুলা ছাগল? কতগুলা ছাগল হবে আনুমানিক?
1000 না, এটি 100।
আচ্ছা, আমি দেখি 100 হয় কিনা।
সাত জনার। আমি একটু পানি খেয়ে আসি।
শেষ। সুন্দর গ্রামের দৃশ্য দেখেন, কত সুন্দর দৃশ্য, মন ভরে যাবে। আজকে গ্রামে এসেছি। এটি হচ্ছে রাজশাহী জেলার তানোর উপজেলা। দেখেন অনেক সুন্দর একটা জায়গা, মন ভরে দিবে। এবং সেই সাথে সবুজ শস্য শ্যামল সব ফসলের মাঠ, অসম্ভব সুন্দর। আকাশে কালো মেঘ, আকাশে কালো মেঘ, আর সেই সাথে সুন্দর পরিবেশ, আসলেই মন কেড়ে নিচ্ছে। দেখুন, এই দৃশ্য দেখলে কার না ভালো লাগে? আর এই দৃশ্য দেখলেই তো মন চায় বারবার গ্রামে আসতে। শহর সে তো ইট পাথরের এক কৃত্রিম জগৎ, যেখানে কৃত্রিমতা ছাড়া কোনো দাম নেই, গিভ অ্যান্ড টেক। আপনি একজনকে যতক্ষণ ভালোবাসতে পারবেন, যতক্ষণ আপনি তার প্রয়োজনে লাগবেন, ততক্ষণ আপনাকে ভালোবাসবে। এই তো আমার কথাই বলুন না, যে যখন কেউ মনে করে আমাকে উপকার হবে তখন মোবাইল নাম্বার চায়, এবং যখন উপকার হবে না তখন আর মোবাইল নাম্বার চায় না। আবার যখন দরকার পড়ে তখন অন্যের কাছ থেকে জোগাড় করে নেয়। মাঝে মাঝে আমরাও হাসি, কিন্তু এই যে সুন্দর শস্য শ্যামল সবুজের মাঠ দেখছেন, এই মাঠ আপনার সাথে বেইমানি করবে না। এ প্রকৃতভাবে আপনাকে প্রকৃতির মাঝে প্রকৃত ভালোবাসাই আপনাকে দিবে। দেখুন আকাশে কিন্তু কালো মেঘ সূর্যটাকে ঢেকে নিয়েছে। দেখেন অসম্ভব একটা দৃশ্য, বাহ, চোখ জুড়ে যাচ্ছে যেন, কেমন যেন একটা কার্পেটিং করা, সবুজ কার্পেটিং। এত সুন্দর আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি। এখন গান গাইতে ইচ্ছে করে এই কারণেই, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর।
কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহু আকবার। চোখ জোড়ানো ভালোবাসা আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধু হিসেবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে আমাকে জানালে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে হাজির করব ইনশাআল্লাহ, কথা দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।